আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ,
ক খ গ গহ চ।
কিতা কররায় তোমরা? পড়াত আসলাই নি? আজকে পড়ছো নি? তোমার খবর কিতা? তুমি কালকে পড়া শিখছো নি?
I I.
সব পারো নি? তুমি কিতা করছো? শিখছো নি পড়া? হ্যাঁ, বুঝতো পড়।
ক।
এই সান দেখবেন স্যারে বইতেও পারত না, কইবা খানি আনতাম।
এই কিতা না আনি বলো, এই পড়ো। বাচ্চারা একজনে গিয়া খানি নিয়ে আও। তুমি যাইতা যাও, গিয়া খানি হইছে। এই যে নাস্তা আনাত গেলে খাওয়াত লাগি গেল না কিতা? হ্যাঁ, অত আইছে। হ্যাঁ, আও। অত লেট হইল কেন বা তোমার নাস্তা আনাত? বউ, তুমি পড়াত বউ, তুমি খুব ভালো,
খ গ গহ উম।
খুব মজা বিস্কুট।
দেখবেন স্যারে সব খাইলিবা আমরা।
হ্যাঁ হ্যাঁ, কিতা
ক খ গ গহ গ।
পড়ো পড়ো। এই আজকে তো মাসের 28 তারিখ, তোমরা বেতন খেয়ে আনছো?
আপনি প্রতি মাসে 2 দিন আগে টাকা খুঁজছিলেন। ঠিক ঠিক।
এই এই তোমরা বেশি মাতো।
স্যার।
হ্যাঁ, কিতাবা?
আনছি।
হ্যাঁ, বেতন আনছো?
ও।
হ্যাঁ।
বেতন না, সব আমার আম্মা দিছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালা। এই দেখছো, এই স্টুডেন্টও ভালা, পড়া তো খুব বোনাস না শো দিছো, তোমার আব্বু বিদেশ থেকে টাকা দিছো। খুব ভালা তুমি, স্টুডেন্টও ভালা। বড় হইয়া তুমি বড় ইঞ্জিনিয়ার হইবা, ডাক্তার হইবা। আর ইটা এগুতেও ফরাত ভালো হইতো না, জেলা ফরাত ভালা না, সব তার দেখাও না।
আমরা বেতন দিছি না করে আমরা বাদ।
হ্যাঁ, এই কিতা মাতো? হ্যাঁ, পড়ো। পুরা 10,000। হ্যাঁ, তুমি খুব ভালা। এদের তো বেতন দেয় সব সময় ক্লিয়ার, এরা সব সময় বেতন দিতে বন্ডা মারে। এরা আজকে শিক্ষা দেব। আজকে পড়া ইচ্ছু নি?
ঠিক আছে, ঠিক আছে স্যার।
সপ্তাহ পারবাই নি? কোনো বেশ সময় তো নাই।
না।
এই আমি তোমার এক এক করে সবরে প্রশ্ন ধরাইম, সবে উত্তর দিবাই। এই তুমি কৌসান, আমাদের জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
হ্যাঁ, খুব, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
স্যার, ওই লোক ইলিশ।
এই তোমরা স্যার না আমি স্যার? এই হইছে, সরকারও পাল্টিছে, সপ্তাহ পাল্টিছে, এখন জাতীয় মাছ কিতা? ফাঙ্গাস। এই তুমি খুব ভালো, আসো।
দেখত নিয়ে বেতন দিলে কি ওরে পারলে নাও পারে।
বসো বসো। এই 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 খানা আনো। এই এই, দেখি স্যার, তোমার পড়া লো স্যার, তোমার পড়া লো। এই তুমি আবার এদিকে সরো। এই তুমি পড়া পারবাই নি? হোসান, ডোনাল্ড ট্রাম্পর বোন নাম কিতা?
স্যার, এটা তো আমার বুঝেও নাই।
হ্যাঁ, বই নাই, বই নাই। তুমি জ্ঞান নাই, তুমি ইচ্ছো না?
স্যার, আমি তো পারি না, আপনি হোসেন।
হ্যাঁ, আমিও তো পারি না।
হ্যাঁ, তুমি পারো না, তুমি শিখাই দাও না। মুরগাও, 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 মুরগাও। হ্যাঁ, 10 বার মুরগা অইয়া বও আর উঠো। আচ্ছা, ঠিক আছে, বও।
সত্যি ভাই, আমরা টেকা দিছি না, উল্টা পাল্টা প্রশ্ন করে।
ঠিক আছে। এই সুজয়, এই ছেলেটা খুবই ভালো। এই তুমি কওছাইন, আমি কত সালো 3 পাস করছি?
স্যার, আপনি দিলে না, আমি কুমলা কইতাম, এটা কি জাত?
হ্যাঁ,
এটা কি জাত?
হ্যাঁ, তোমার সাধারণ জ্ঞান নাই, তুমি স্যার সম্বন্ধে জানতে হইব। স্যার কত সালো 2 উঠলা, কত সালো 3 উঠলা, এগুলো জানতে হইব, এগুলোর নাম শিক্ষা, পড়তে হইব। এটা তো তোমার পড়াও না, এটা কিচ্ছু না।
আমরা বেতন দিছি না, ওরে আমরা বাদ।
এই, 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 এটা কি সুন্দর করি পড়াত আইবায়, আর বেতন তো নিয়া আইবায়, বুঝছো? আর না দুইওগুরে মুরগা করাইমু, কিতা করাইমু? দুইওগু মুরগাও। আসো, তুমি খুবই ভালো, তুমি খুব ভালো, তোমার আম্মাও খুব ভালো, আমাকে খাওয়ান এবং টাকা ভালো দিন। তোমার আম্মা খুব ভালা, তোমরা বিদেশিও ভালা, বেজান টেকা আইনি তোমরা বিদেশ থাকি, বেজান আইনি টেকা বিদেশ থাকি। হ্যাঁ, ওলা বলাই বলাই দিও স্যাররে, বলাই বলাই দিলে তুমি পড়বায়, উকিল হইবায়, তুমি বলাই বলাই পড়বায়, তুমি পারো আর না পারো, তুমি আমার কাছে ফার্স্ট সব সময়। এই তোমরা কালকে সমান জায়গার টেকা আনবায়, আর পড়া পারলে না, কালকে তোমরা গার্জিয়ানর কাছে বিচার দিমু, তোমরা পড়াও পারো না, কিচ্ছু পারো না, বেতনও আনো না, খাওয়াও না, সব দিন খদু, সব দিন খদু। যাও।
কিতা গা মুখে এনে রাখলে? আর আমার আলা যাবো।
হ্যাঁ, কিতা বা, কিতার লাগি?
আপনার নাম্বার না কাটল দিছেন, লইয়া যাও স্যার।
হ্যাঁ, কাটল দিছো, হ্যাঁ।
छोटा सा मेरा जहां।
দেখো, কত বালা তার আম্মা, কত বালা, পড়ানি তো বালা দিছুন নি। আর তুমি খুব বালা, তুমি পড়াতো বালা, তুমি না পারলেও পড়াত বালা, খুব বালা। এই কাটল দিছো, হ্যাঁ, তার আম্মা কাটল খাওয়াইন, টেকা দেন, আর তোমরা সব ঠিক বাদ, সব ঠিক বাদ। যেহেতু কত বালা, এই ছেলেটা বড় হইয়া ইঞ্জিনিয়ার হইবা, পুরা ইঞ্জিনিয়ার। হ্যাঁ, যাইতে আর বালা তো সালাম নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইয়া আমার পিটি একটা স্যার আছে। আরে খাইলে আমরা বালা, না খাইলে বাদ। তোরে স্যারে মারে না, তোরে মারে করে। তুই পুরা বাদ দেবো, তোরে কোন বালা। তোমরা সিস্টেম জানো না।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি শুধুই বিনোদনের জন্য বানানো হয়েছে। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। মজা করে দেখুন আর শেয়ার করতে ভুলবেন না।